আমরা Positive Barta-র উদ্যোগে এবং শান্তিনিকেতন প্রেস ক্লাবের সহযোগিতায় পাড়া শক্তি গুণী শক্তি সম্মান আমরা এগারো জনের হাতে তুলে দেওয়ার অঙ্গীকার নিয়েছি। Last but not the least, যিনি আমাদের সব কাজে সব সময় থাকেন, প্রত্যেকটা কাজে যিনি উৎসাহ দেন, তার চেয়েও বড় কথা হলো যে তিনি মানুষের আপদে বিপদে সব সময় থাকেন। বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় মানুষের পাশে তাকে দেখতে পাওয়া যায়, মানুষের বিপদে তাকে দেখতে পাওয়া যায়। কিন্তু যখনই তাকে সেটা নিয়ে খবর করতে যাওয়ার কথা ভাবা হয় বা যখনই প্রচারের কথা বলা হয়, তখনই পিঠে হাত দিয়ে বলে বলে ছাড় না ভাই, এসব করে আর কি হবে। তিনি সুব্রত দা, সুব্রত ভকত আজকে আমাদের মধ্যে রয়েছেন। আমরা তাকে তা এই মঞ্চ থেকে আমরা তাকে এই সম্মাননাটা তুলে দিতে চাইছি, কারণ তাদের দেখে আজকে সুব্রত দাদের মতো মানুষদের দেখে বোলপুর শহরের আগামী প্রজন্ম উজ্জীবিত হোক, উদ্দীপ্ত হোক, মানুষের পাশে দাঁড়াবার শিক্ষাটা আবার মানুষ পাক। মানুষের পাশে দাঁড়ানোটা আজকে বড় দরকার, কারণ মানুষ কাঁদছে, মানুষের পাশে মানুষের মতো হয়ে দাঁড়াতে হবে। তো সেই আবেদনটা রেখেই আমি সুব্রতদার হাতে এই সম্মাননাটা তুলে দেওয়ার জন্য আমি Positive Barta-র প্রতিষ্ঠাতা এবং ডক্টর মলয় পিট স্যারকে অনুরোধ করব।
আমাদের এখানে উপস্থিত কিছু পুণ্যার্থীও আছেন, সাথে সাথে আজকে যারা মনোনীত হয়েছেন, যাদেরকে সম্বর্ধনা দেবেন বলেন তারাও আছেন, এবং আমাদের উপস্থিতির মধ্যে যারা ব্যবসায়ীরাও কিছু আছে এবং বিশিষ্ট সবাইকে সম্মান জানিয়ে বলছি এবং সকলকে একটার কথাই বলতে হয় যে মলয়দা যেদিন থেকে বোলপুরে ঢুকেছেন, আমি মোটামুটি সেদিন থেকেই মলয়দাকে কম বেশি ফলো করি, জানি। তো মলয়দাকে দেখেছি প্রথমে শিক্ষা নিয়ে ঢুকলেন, শিক্ষা নিয়ে ঢোকার পর শিক্ষার ব্যাপারটাকে নিয়ে সেখানে কারিগরিও ঢুকিয়ে দিলেন। কারিগরি থেকে শুরু করে আস্তে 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 এমন জায়গায় চলে এলেন যেখানে স্বাস্থ্য, মানুষের শরীরে নিয়ে স্বাস্থ্যের জায়গাটাতে নিয়ে এমন জায়গায় মলয়দা এখন চলে এসছেন যে বোলপুরের এখন ক্রাইসিস ম্যানেজার হিসাবে তার নামটাই সবারই আগে প্রথম আসে। এবং পরবর্তী ক্ষেত্রে বীরভূম ডিস্ট্রিক্ট এবং রাজ্য থাকবেই, কিন্তু মলয়দার দিন দিন দায়িত্ব বেড়ে যাচ্ছে। তার সাথে সাথে এখন ই হাট যে জিনিস কনসেপ্টটা নিয়ে এসছেন, যেটা আমাদের কনসেপ্টের সাথে যুক্ত, আমরা বিজনেসম্যান, আমরা ব্যবসায়ী। ব্যবসায়ী সমাজ সবসময় চায় তাদের শ্রীবৃদ্ধি করার জন্য নতুন নতুন টেকনোলজি যেমন যেমনভাবে এগিয়ে আসছেন এবং ব্যবসার ক্ষেত্রে যেভাবে সামনের দিন কম্পিটিশন আসছে, সেই কম্পিটিশনের সাথে তাল মিলিয়ে যারা চলতে পারছে তাই থাকছে, বাকিরা সব পিছিয়ে যাচ্ছে। তো মলয়দা মাঝখানে ঢুকে গেলেন, সেই জায়গাটাকে কি ঢুকে গেলেন মানে কি সবারই সাথে সাথ দেবার জন্যে এবং সকলকে উঠে দাঁড়াবার জন্যে, সকলকে সামনে সারিতে নিয়ে আসা এবং বিশ্ব পরিক্রমা ঘুরিয়ে দেবেন, এই জায়গায় নিয়ে আসতে পারতে পেরেছেন। যারা কারিগরির দিক থেকে আছেন, যারা শিল্প করেন, সাথে সাথে আবার যারা আবৃত্তি, কবিতা, নাটক, আবৃত্তি, যারা যে যেমন ইভেন্টে থাকেন সেই ইভেন্টগুলোকে সব জায়গায় ই হাটের মধ্যেই ঢুকিয়ে দিয়েছেন। এর মাধ্যমে গোটা পৃথিবীতে ছড়িয়ে দিতে চাইছেন এবং এক্সপোজ করবে নিজেকে, সে নিজেকে তুলে ধরতে পারবে গোটা পৃথিবী জুড়ে। এই একটা বিরাট প্ল্যাটফর্ম, যেটা পজিটিভ বার্তার নাম দিয়ে যে প্ল্যাটফর্মটা পজিটিভ চিন্তা ভাবনা নিয়ে যেভাবে এগিয়ে এসছেন, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ মলয়দাকে। আমি ব্যক্তিগতভাবে বলছি এবং ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে দায়িত্ব নিয়ে বলছি যে আপনার এই যে ই কনসেপ্টটা, এটাতে আমরা বোলপুরের কিছু কিছু নতুন নতুন এন্টারপ্রেনার যারা নিউ কামার্স আসছে তাদেরকে সবকে আপনার কাছে গিয়ে হাজির করব। আপনি তাদের দায়িত্ব নেবেন সবাইকে সামনের সারিতে নিয়ে আসার জন্যে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।